করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কুশিল করুন শেখ হাসিনাকে কুশিল করুন একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র আমরা পরিবর্তন চাই এই আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে এবং এই উচ্চপক্ষ অবশ্যই বিয়ার পদ্ধতিতেই হতে হবে সংস্থার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই শেরপুরে সীমান্তে থেকে প্রতিনিয়ত কুশিন করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই কুশিনের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে ভাবে বলেছি যে সীমান্তে কোন হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোন পুশির, আমরা মেনে নেব না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরাও বলেছি পুশিন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুশিল করুন শেখ হাসিনাকে পুশিন করুন আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে দ্বারা করাব প্রিয় সংগ্রামী শেরপুরবাসী বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই গড়া উদ্ধারের এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি আওয়ামী লীগের দোষররা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেরে বসিয়ে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু আমরা স্পষ্ট ভাবেই বলেছি গোপালগঞ্জ কেন বাংলাদেশের কোন জায়গায় মুজিবাবদের আমরা আর দাঁড়া হতে দেব না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে দেশব্যাপী আলোচনা চলছে আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে সাথে জুলাই ঘোষণাবত্র ঘোষণা করতে হবে বর্তমান কমিশন বলেছে দুই তিন দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে আমরাও চাই যদি পাঁচই আগস্টের মধ্যে যদি এটি ঘোষণা করা না হয় তেসরা আগস্ট আমরা ঢাকায় আসছি ঢাকায় আমরা কিন্তু জুলাই ঘোষণা পত্র আটায় না করে ঢাকার শহীদ মিনার আমরা ছাড়ব না জুলাই সনদে আমরা বলেছি যে কারণে একটি স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হল সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র যাবে না একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র आमदार পরিবর্তন চাই এইজন্য আমরা বলেছি উচ্চপক্ষ লাগবে এবং এই উচ্চপক্ষ অবশ্যই পিআর পদ্ধতিতেই হতে হবে উচ্চপক্ষ পিআর পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই ষোধে স্বাক্ষর করতে পারি যদি মৌলিক সংস্কার না হয় যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই ষোদের মাধ্যমে না নিশ্চিত বা সম্ভব না হয় তাহলে এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দিবে না আমরা আরো বলতে চাই যে জুলাই সনদের পাশাপাশি দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার তেসরা আগস্ট সেই দাবি উপেক্ষা করার কোন সুযোগ আমরা দেব না জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধানে তা যুক্ত করতে হবে